নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। তোমরা হয়তো ভাবছো এই বিকেল বিকেল আমি সাজি নিয়ে কোথায় যাচ্ছি, তাও আবার ফুলের সাজি। তো আমি আর মা ফুলের সাজি নিয়ে যাচ্ছি। ওই যে দূরে সাদা ফুল গাছটা দেখতে পাচ্ছ, ওই গাছ থেকে কিছু সাদা ফুল তুলতে। কেন? না না, কোনো পুজো নেই, তবে আজকে একটি বিশেষ দিন, তা হলো এই বাড়ির দাদুর আজ মৃত্যুবার্ষিকী। তো সন্ধেবেলা সেই দাদুর ছবিতেই মালা পরিয়ে আমরা একটু কীর্তন করব এবং তাদেরকে স্মরণ করব। সেই কারণেই মা গিয়েছে ফুল তুলতে আর আমি দূরে দাঁড়িয়ে আছি আর তোমাদের চারপাশের ভিউ দেখাচ্ছি। আকাশে প্রচণ্ড মেঘ করে রয়েছে আর ওই যে দূরে নদীর ওপারে বাগানে জল দেওয়া হচ্ছিলো, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো আকাশটা কেমন মেঘলা হয়ে গিয়েছে। তো আমাদের ফুল তোলা হয়ে গিয়েছে, আমি আর মা ফুলের সাজিয়ে নিয়ে চলে এলাম বাড়ি। এখন এই ফুল দিয়ে আমি তৈরি করব মালা। তো আমি বসে পড়েছি মন্দিরের বারান্দায় মালা বানানোর জন্য। মালা আমার রেডিও হয়ে গিয়েছে। এখন মা এই যে আমার ভিডিও করে দিচ্ছে, মালা তৈরি করছিলাম তখন। তো আমার মালা বানানো হয়ে গিয়েছে। এখন যাব ঘরে, ঘরে গিয়ে টেবিল সব রেডি করব, করে সেখানে দাদু ঠাম্মার ছবি বসিয়ে ভালো করে মুছে চন্দনের টিপ লাগিয়ে আমি সাজিয়ে দেব। তো এবছর প্রথম, সবই আমার কাছে এবছর প্রথম। তো মা বললো আমাকেই করতে, বললো রেডি করে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে গুছিয়ে রাখতে বললো, তাই আমি সাজিয়ে গুছিয়ে রাখছিলাম। ব্যাস আমার টেবিলে টেবিল ক্লথ পাতা হয়ে গিয়েছে আর দাদু ঠাম্মার ছবিও আমি লাগিয়ে দিয়েছি। এবার আমি এই ছবির মধ্যে মালা যে গেঁথেছিলাম সেটা পরিয়ে দেব। তো আমি আর মা দুজন মিলেই ছবিতে মালা লাগিয়ে দিলাম। আর গত বছরে যে চন্দনের টিপগুলো ছিল দাদু আর ঠাম্মার ফটোতে, সেগুলো মা তুলে দিচ্ছিলেন, আর আমি পরে আবার নতুন করে চন্দনের টিপ লাগিয়ে সামনে সাদা ফুল কয়েকটি বেঁচে গিয়েছিলো মালা গাঁথার পর, সেগুলো দিয়ে টেবিলটাকে ভালো করে সাজিয়ে দিলাম। এরপর এখানে কিছু মিষ্টি, দই, সন্দেশ এগুলো আনা হয়েছিল, সেগুলোই ফটোর সামনে দিয়ে দেবো। তো আমি এখানে সাজিয়ে দিচ্ছি। এখন সাজানো হয়ে গেলে আমরা এখানে বসে আমরা যেরকম পারি সেভাবেই একটু কীর্তন করব এবং দাদু ঠাম্মাকে স্মরণ করব। তো এখানে বাবাও চলে এসেছিলো প্রণাম করতে, বাবা প্রণাম করে চলে গেলেন। আর আমরা এখানে আমি, চামেলি কাকিমা, মা আর মিষ্টু চারজন মিলে বসে এখানে কীর্তন করছিলাম। এখানে কীর্তন করতে করতে মিষ্টু ভিডিও করছিল, তাই ও সব দেখাচ্ছিল। প্রথমে আমরা একটি রবীন্দ্রসঙ্গীত করেছিলাম, তো আমি এখানে মিউজিকটি মিউট করে দিয়েছি। তোমরা শুধু এমনি শব্দই এমনি শুধু দেখতে পাচ্ছ, কোনো আওয়াজ পাচ্ছ না। তো এখানে তোমারও অসীমে প্রাণমন লয়ে গানটা আমরা করছিলাম। তারপরেই আমরা টেপ রেকর্ডার চালিয়ে দিয়ে, টেপ রেকর্ডার তো নয়, ব্লুটুথ চালিয়ে দিয়ে আমরা একটি কীর্তন চালু করে দিয়েছিলাম। তারপর সেখান থেকে শুনে শুনে আমরা সবাই মিলে তার সঙ্গে গলা মেলাচ্ছিলাম।
তো এভাবেই সন্ধ্যেটা আমরা দাদু ঠাম্মাকে স্মরণ করলাম। আমার সৌভাগ্য হয়নি দাদু ঠাম্মাকে দেখার, অনেক বছর আগেই ওনারা মারা গিয়েছেন দুজনেই। তো ব্যাস আমাদের কীর্তনও হয়ে গেল। এভাবেই আমরা আমাদের বিকেলটাকে কাটালাম, সন্ধ্যেটাকেও কাটালাম। এরপর দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর দাদু ঠাম্মা যেখানেই থাকুক খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, সেই অজানা দেশে তারা যেন ভীষণ ভালো থাকে এই কামনাই করি। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে জুড়ে থেকো। তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর হ্যাঁ, তোমরা সবাই ভিডিও দেখছো কিন্তু আমার চ্যানেলটাকে কেউ সাবস্ক্রাইব করছো না। প্লিজ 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 তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করে পাশে থেকো। তো আজকের মতো টাটা।